হুম, শুট শুরু হয়ে যাবে কিছুক্ষণ।
আমরা লক্ষ্য করছি মাঝ মাঠের রেফারি
এই জাল লড়াই না,
ইতিমধ্যেই সিআর সেভেন আক্কেলপুর উপজেলা ফুটবল দলের সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। লা ইলাহা ইল্লাল্লাহ, শুরুতেই কিন্তু পরাভূত করলো গোলরক্ষক স্বপনকে।
আক্কেলপুর দিতে যাবে আর কিপার ভালো সেভ দিবেই ওই, এরা হান্ড্রেড পার্সেন্ট সেভ
এগিয়ে যাচ্ছে বীর দর্পে
না। আক্কেলপুর দিতে যাবে আর কিপার ভালো একদম। দেখো দুই এক ম্যাচ সেভ দিবেই। হ্যাঁ, সামনে মিচ্ছা উঠে থাকো,
মাশরাফি।
তাহলে বল মারা কষ্ট।
দেখা যাক গোলরক্ষক শামীমকে পরাভূত করতে পারে কিনা। দর্শক অনেকটাই হইচই ফেলে দিয়েছে আজকে শুরু থেকেই, কেউ বা আক্কেলপুরের সাপোর্টার, কেউ বা নওগাঁ ফুটবল উন্নয়ন একাডেমির সাপোর্টার। দেখা যাক মাশরাফি বিন মর্তুজা। মাশরাফি লম্বা দেশ, গোলরক্ষক সেখানে কিছুটা নির্দেশনা দিচ্ছেন সহযোগী বাবু ললিত কুমার প্লে কিক নেওয়ার জন্য প্রস্তুত। দেখা যাক কি অবস্থা দাঁড়ায়। এক অনায়াসে গোলরক্ষককে পরাস্ত করে জালে জড়িয়ে উভয় দলই সমানে সমানে শিয়ানে শিয়ানে লড়াই চলছে।
ইট ই ধরেছিল, ডাইভ মারছে আবার বল মারছে আবার।
দেখা যাক এগিয়ে যাচ্ছে প্রফুল্ল বাবু, নাদুস নুদুস গুলুম গাডুম চেহারা প্রফুল্ল বাবু শুরু থেকেই অবশ্য চমকপ্রদ খেলা উপহার দিয়েছে সেই প্রফুল্ল বাবু, ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়।
আরে না, বলে ধাক্কা মারতে উঠবে দুটাই গোল,
তিনি টাইব্রেকারে শুট আউটে কিন্তু মানসিক শারীরিক ভাবে প্রস্তুতি গ্রহণ করে মোকাবেলা করছে সেখানে স্বপন বাবু। দেখা যাক স্বপন স্বপন সেভ করতে পারে কিনা, নাকি অনায়াসে প্রফুল্ল বাবু পরাভূত করতে পারে। দেখা যাক, একেবারে চমকপ্রদ গোলক ফাঁদায় ফেলে কিন্তু একেবারে বলবো যে শুটিংটা ছিল যে খুব জোরালো তাও না, হালকা কিছুটা বুদ্ধি খাটিয়ে কৌশল খাটিয়ে, এটাই তো কৌশল, বীর দর্পে এগিয়ে যাচ্ছে
তিনটা গোল গেল।
নওগাঁ ফুটবল উন্নয়ন একাডেমির
বলি ভালো ধরে ফেললে সবার শুটে ডান দিকে
তামিম। নওগাঁ সেই যুবরাজ রক্ষণ ভাগের সেপাও সালাম, অত্যন্ত পরিশ্রমী ফুটবলার। দেখা যাক
এইদিক শুট মারবা গেলে শুট মিস হতে পারে।
করে দিয়েছে শেষ পর্যন্ত, একেবারে গোলরক্ষক ভাগের বাচ্চা সেখানে স্বামী।
তামিমের বলকে প্রতিহত করে প্রমাণ করে দিল আসলে সেই শুরু থেকেই।
এবার খুশি মনে ওকে শুট করতে দিয়েছে।
গত দুই দিন অবশ্য পুরস্কারের ব্যবস্থা ছিল সাধক মাল্টিমিডিয়া কম্পিউটারের পক্ষ থেকে মহাদেবপুর থানার মধ্যে, কিন্তু আজকে সে হঠাৎ করে সেই পুরস্কার নেই।
দুই বাই এক। মিস করে নাকি কয়,
যদি থাকতো তাহলে গোলরক্ষককে অনেকটাই বিবেচনায় নিতে হতো আজকে। দেখা যাক সেখান থেকে আবারও গোলরক্ষক
তারা তো বলেই ঢুকে না পারে।
একবার আত্রাই নদী পার করে পাঠিয়ে দিলেন একবারে জিয়া বাজার না দিকে কোথায় আছে কালনা।
তিন
এগিয়ে যাচ্ছে,
বাই তিন।
অনায়াসে গোলরক্ষককে পরাস্ত করলো সেখানে তেইশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সেখানে পাপ্পু। এগিয়ে যাচ্ছে বীর দর্পে, বেশ খেলোয়াড় সুলভ মনোভাব নেই। এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় পলাশ, গোলরক্ষক স্বপন মোকাবেলা করবার জন্য প্রস্তুত।
এত তখন বল সেবই দেখবে না মনে হয়।
স্বপন, দেখা যাক পলাশ তার শুটিং এ শুট আউটিং এ অনেকাংশে একেবারে ইজিলি পরাভূত করতে সক্ষম হলো সেই। এগিয়ে যাচ্ছে নওগাঁ ফুটবল উন্নয়ন একাডেমির ফর্টি টু বিয়াল্লিশ নম্বর জার্সি পরিহিত দ্বীপ। দেখা যাক গোলরক্ষক শামীমকে পরাস্ত করতে পারে কিনা, পরাজিত করতে পারে কিনা। লা ইলাহা ইল্লাল্লাহ। শেষ পর্যন্ত
দড়ি একটা ছেড়েছে।
আপ্রাণ চেষ্টা করছিল, আবারও এগিয়ে যাচ্ছে নাম্বার ফোরটিন ইয়া হাবিবি হাবিব কাইফা ফালা, ইয়া হাবিবি কাইফা ফালা। দেখা যাক গোলরক্ষক সেখানে অনায়াসে স্বপনকে পরাস্ত করে জালে জড়িতে বেশ হাড্ডাহাড্ডি লড়াই চলছে। টাইব্রেকারও টাইব্রেকার শুট আউটে আবার এগিয়ে যাচ্ছে নওগাঁ ফুটবল উন্নয়ন একাডেমি।
গোল আটকাতে একটাও পাচ্ছে না।
মধ্যমাঠের যোদ্ধা
না না লাস্ট ই গোল দিছিল, এর বল
দেখা যাক গোলরক্ষক সেখানে শামীম প্রস্তুত অনেকাংশে শেষ পর্যন্ত
এর বল নাও আটকিতে পারে।
এই সাইডে চোখ দিয়ে ওই সাইডে মারিছে।
ফর্টি সেভেন শেষ পর্যন্ত কিন্তু সেমিফাইনালে সেই আক্কেলপুর, যার অনেক দর্শক সাপোর্টার আজকে আমরা লক্ষ্য করছি দূর থেকে। টাইব্রেকারে শেষ পর্যন্ত।